আপনারা জানেন যে জুলাই আগস্ট অভ্যুত্থানে, সেই অভ্যুত্থানে আমাদের শ্রমজীবী মানুষ জীবন দিয়েছে, আত্মহত্যা করেছে। আমাদের সেই সময় একটি দাবি ছিল যে আওয়ামী ফেসিবাদী সরকারের পতনের মধ্য দিয়ে আমরা এদেশে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হবে, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হবে। শ্রমজীবী মানুষও সেই আন্দোলনে জীবন দিয়েছে। আমরা এই সরকার, আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে যে সরকার আসবে সেখানে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই জন্য সেই আন্দোলনে আমাদের শ্রমজীবী মানুষরা জীবন দিয়েছিল।
আসলে ব্যাটারি চালিত রিক্সা, ভ্যান, ইজি বাইকের যে শ্রমিকরা, ওরা খুবই সরল সোজা। তাদের কাছ থেকে যে রেকার দিয়ে 3000 টাকা রেকার নেওয়া আসলে এটা অযৌক্তিক একটা ঘটনা হয়।
কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে প্রায় 5 মাস অতিক্রান্ত হতে চলছে, আমাদের শ্রমজীবী মানুষের যে গণতান্ত্রিক আন্দোলনে আমরা অতীতের মতো পূর্বের মতো আমরা দেখতে পাচ্ছি পুলিশি হস্তক্ষেপ। আমাদের ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকরা দীর্ঘদিন থেকে প্রায় 12 বছর থেকে ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধনের জন্য, লাইসেন্সের জন্য আন্দোলন করে আসছে। আমরা এই সময়ে আমরা সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে 2টি রায় দিয়েছে, মহাসড়ক ব্যতীত সর্বত্র ব্যাটারি চালিত যানবাহন চলতে পারবে।
আমি কয়দিন আগে ডিসি মহোদয়ের কাছে গিয়েছিলাম একটা কাগজ নিয়ে। উনি যে বার্তা দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, বোঝা যায় যে এই স্বৈরাচার সরকার যেভাবে পতন হয়েছে, সেই স্বৈরাচার সরকার চেয়েও তাই উনি বড়। উনি কোনো শ্রমিকদেরকে মূল্যায়ন করেন নাই, শ্রমিকদেরকে মূল্যায়ন করতে চায় নাই। উনি বলে যে যাই মিছিল আসুক, যেই আন্দোলন করুক, বুকে তাবা মারি আমি এই আন্দোলন নির্মূল করব। তাতে বোঝা গেল এই ট্রাফিক ডিসি এই স্বৈরাচারের রূপ নিয়ে Sylhet এ আসছে।
আমরা আজকে সমাবেশ থেকে আমরা ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, রুট পারমিট প্রদানের জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং Sylhet ট্রাফিক কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানিয়েছি যাতে এই ব্যাটারি চালিত যানবাহনের হয়রানি উচ্ছেদ বন্ধ করা হয়। সেই সাথে আমরা চা শ্রমিকের দৈনিক মজুরি 600 টাকা করার দাবি জানিয়েছি আজকের সমাবেশ থেকে।
আমি আজকের সমাবেশ থেকে বলবো, 72 ঘন্টার ভিতরে যদি না এই ট্রাফিক ডিসিকে ট্রান্সফার করে না দেওয়া হয়, চালক সংগ্রাম পরিষদ তার পদক্ষেপ নিবে, রোড ব্লক করবে, তারা আন্দোলনের আবার ডাক দিবে। তাই আমি পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আমি এটা রিপোর্ট দিয়েছি। মহোদয় বলছেন যে এটা খুবই শীঘ্রই তাই এটা পদক্ষেপ নেবেন। যদি মহোদয় পদক্ষেপ না নেন, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করব।
আমরা মনে করি টিসিবির এই কার্ড সেল বাতিল, যেটা বন্ধ বাতিল করা হয়েছে তা প্রত্যাহার করতে হবে এবং ট্রাক সেল যেটা সেটা ট্রাক সেল বন্ধ সিদ্ধান্তটা প্রত্যাহার করতে হবে এবং শ্রমজীবী মানুষের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। আমরা এই দাবিটা আজকে এখানে সমাবেশ করি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক।